রাস্তার ধার, জানি না। দেখো, আর এখানে আছে সাঁওতাল দল এসেছে আর কি, ডান্স করবে বলে জয় মিছিলে এসেছে। তো হঠাৎ করে লাইভ ভিডিওটা অন করলাম আমি, তারপরে লাইভে অন করেছিলাম, লাইভে চলে গেছে। তো একটা বিজয় মিছিল বেরিয়েছে আমাদের এখানে তৃণমূলের। আর এটা হচ্ছে সাঁওতালি দলের একটা ডান্স, এটা দেখিনি, ওটা অন্যদিকে বেরিয়েছিল। আর এখানে দেখো গান ডিজে বাজছে। তো যাই হোক, তো এটা আমাদের রোড, প্রচুর লোক হয়েছে। এটা পুরো ক্ষেত দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে তিল হয়েছিল, তিলগুলো কেটে নিয়েছে, তার গড়াটা পড়ে আছে। এই যে তিল কাঠিগুলো, এটা তিল কাঠি। তো এটা ঝাড়া হয়েছে কি আমি ঠিক জানি না। আর এটা আছে পুরো রোডের ধারে, মাঠের মাঝখানে রাস্তা আমাদের। আমার ছেলে চলে এসেছে আর হচ্ছে বাড়ি যাচ্ছি। তো ওখানে হচ্ছে, আমি আর ওদিকে গেলাম না অতটা দূরে, আমি এখান থেকে নিয়ে ভিডিওটা টানলাম। তো সবাই দেখো, এখন ঘরে যাবো। তো সবাই কেমন আছো বলো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। আমি তো পুরো খেতে আছি। আর এখানে আমার যা দিচ্ছে, জল দিচ্ছে, সবাইকে জল পরিবেশন করছে দেখো। হ্যাঁ, আর আমার দাদা এখানে জল খাচ্ছে, আর ওখানে সাঁওতালি দলগুলো আছে, ওদেরকে সব জল দেওয়া হচ্ছে।
জলটা দেখেছিস?
হ্যাঁ, জলটা দেখিয়েছি তো, সবাই জল খাচ্ছে। আর এটা হচ্ছে ক্লাব ঘর, এখানে সব বসে আছে, প্রচুর ভিড় হয়েছে। আমি আর রাস্তায় গেলাম না, ওইটা রাস্তা, গানটা বন্ধ হয়ে গেছে, আমি এখন ঘরে যাবো। তো চলো ঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে ফের কথা হবে।
ঘরে চলে এসেছি, অনেক গান শোনা হয়।
অনেক গান শুনেছে আমার মেয়ে এখানে। তখন বাড়ি এসে গেছি, আর চান টান করে হয়ে গেছিলো, তারপরে ওরা এলো।
সেবি দেখ অপেক্ষায় বসে আছে।
তো ধর জামা কাপড়গুলো
তো আমার ওখানে সেবি দেখো।
এটা
আর এখানে
কাঁচা হয়েছিল, এসে গেছিলো, তাই আর মেলা হয়নি। তো আমি মেলে বেশ কিছু জামা কাপড় আছে, এগুলো শুকিয়ে আছে। ঠিক আছে, বাপির প্যান্টটা
সেবি সেবি।
এখন ওইদিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওইদিকে যাবে।
ওই এর দিকে। কোথায় কি হলো? তো হচ্ছে জামা কাপড় মেলে দিলাম, এগুলো হচ্ছে খেতে বসবো।
মানে ভাত বাড়া আছে।
তো ভাত বাড়া হয়েছিল, ভাতগুলো খাবো বলে কিন্তু বিজয় মিছিলটা এসে গেছিলো, শেষ মাস ঢুকে গেছে, সেই জন্য ভাত বেড়ে রেখে আর সব চলে গেছি দেখতে। হট করে বেরিয়ে গেছে। তো আছে এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল, সর্ষে দিয়ে আর পোস্ত বাটা দিয়ে করেছিলাম ঢ্যাঁড়সের ঝাল। আর এখানে আছে মাছ ভাজা আর সাথে মাখা। তো এটাই হয়েছিল রান্না আজকে, এটা দিয়েই খাওয়া হবে দুপুরে খাবার। আচ্ছা।
আর এখানে ফ্যানের তলা বসে পড়েছি, প্রচুর গরম হচ্ছে।